মানে সিরিয়াসলি বন্ধুরা, বাংলাদেশের প্রত্যেকটা সেনাপ্রধান, প্রত্যেকটা মানুষের এই মাথার স্ক্রুটা না ঢিলা আছে, মানে পাগলের প্রলাপ বলছে ওরা। মানে সিরিয়াসলি আমি একটা ভিডিও দেখলাম, বাংলাদেশের প্রাক্তন সেনাপ্রধানরা, মেজররা, তারা রাস্তায় নেমেছে, রাস্তায় নেমে আন্দোলন করছে এবং তাদের বক্তব্য হচ্ছে এইটা, আমাদের যা পাওয়ার আছে সেই অনুযায়ী আমরা 4 দিনের মধ্যে কিন্তু কলকাতা দখল করতে পারি এবং আমরা 4 দিনের মধ্যে কলকাতা দখল করব। ইভেন এরা আরও মানে বক্তব্য অ্যাড অন করছে যে যদি এরকমটা হয় তাহলে কিন্তু আমাদের আরও কিছু সৈন্য অ্যাড করলে আমরা ভারত কেন, আমরা আমেরিকাও দখল করে নেব। ভাই, তোমাদের মাথার স্ক্রু কি ঢিলা আছে নাকি লুজ হয়ে গেছে, নাকি তোমরা অন্য কিছু খেয়ে রাস্তায় হচ্ছে বেরিয়েছিলে? জাস্ট একটুখানি আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে বলো তো, বাংলাদেশ থেকে কারা কারা দেখছো? আমি জাস্ট এটা হাস্যকর ব্যাপার, এটা হাস্যকর একটা বিষয়পত্র, এটা খিল্লি করার মতো। এবং ভারতের যা সেনাবাহিনী আছে, ভারতের যা আর্মি, ইন্ডিয়ান আর্মি মানে ওয়ার্ল্ডের মধ্যে 4 নম্বরে কিন্তু রয়েছে, এবং তার সঙ্গে সঙ্গে বাংলাদেশ রয়েছে 25 নম্বরে, কোথায় 4 আর কোথায় 25। এবং ইন্ডিয়ান আর্মির হচ্ছে গিয়ে প্রশংসা গোটা ওয়ার্ল্ড জুড়ে কিন্তু হয়। তো সেই জায়গাগুলো তোমরা জাস্ট একটুখানি ভেবে দেখো, মানে বিচার করে দেখো তোমরা কি বক্তব্য রাখছো, তোমাদের কি বক্তব্য, সেই বিষয়গুলো একটুখানি ভেবে দেখেছো নাকি পাগলের প্রলাপ মানে বকছো? এবং বাংলাদেশের সঙ্গে ভারতের এয়ারফোর্স, নেভি ফোর্স মানে নেভি, এবং তার সঙ্গে সঙ্গে গ্রাউন্ড অ্যাটাক, সব কিছু যদি কম্প্যারিজন করা যায়, মানে বাংলাদেশের থেকে ভারত কত কত গুণে এগিয়ে আমরা প্রত্যেকেই কিন্তু জানি। ওরা জাস্ট মুখের বাতেলা মারছে, আর তো কিছু নয়। বাতেলা মেরা কিছু হবে ভাই? বাতেলা মেরা কিছু হবে না, ওরা পারবে না। বেকার বেকার বাংলাদেশের মান সম্মান ডুববে, মান সম্মান ডোবাচ্ছ তোমরা। মানে এই যে কলকাতা দখল করে নেবো, এটা দখল করে নেবো, ওটা দখল করে নেবো, এগুলো না করো না, এগুলো তো তোমাদের মানে ধারে কাছেও নেই, বুঝতে পারলে তো? এগুলো আমি এই ধরনের কন্টেন্ট, এই ধরনের ভিডিওস বানাই না, কিন্তু আজকে বানাতে বাধ্য হচ্ছি এই খবরটা দেখে এবং শুনে। লিটারেলি এটা হাস্যকর একটা বিষয়পত্র।
এটা শুনে আমার হাসি পাচ্ছে যে আমরা কলকাতা দখল করব, আমরা আমেরিকা দখল করব। এটা জাস্ট খুবই হাস্যকর একটা বিষয়পত্র। এইসব তোমাদের মানায় না। তোমরা একটা ছোট্ট বাংলাদেশ, একটা ছোট্ট, জাস্ট একটা মিসাইল ছাড়বে, বাংলাদেশ পুরো বুম হয়ে যাবে। এটুকু আমি জাস্ট বলে রাখলাম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।